হলিউডের জনপ্রিয় অভিনেত্রী এলিজাবেথ ওলসেন সম্প্রতি অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন নতুন একটি সিনেমায়। সে থ্রিলার সিনেমায় জুলিয়া রবার্টসের সঙ্গে অভিনয় করবেন এই তারকা। সিনেমাটি পরিচালনা করবেন চলচ্চিত্র নির্মাতা স্যাম এসমেইল। কি চমক নিয়ে আসছে এলিজাবেথের নতুন সিনেমাটি?
মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের জনপ্রিয় একজন তারকা এলিজাবেথ ওলসেন। মাত্র 4 বছর বয়স থেকে অভিনয় জীবন শুরু হয় তার। সর্বপ্রথম থ্রিলার সিনেমায় অভিনয় করে প্রশংসা পেয়েছিলেন এই তারকা। সম্প্রতি অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হয়েছেন নতুন একটি সিনেমায়। এর নাম প্যানিক কেয়ারফুলি। থ্রিলার এই সিনেমায় জুলিয়া রবার্টের সঙ্গে অভিনয় করবেন এলিজাবেথ। সিনেমার চিত্রনাট্য লিখেছেন মিস্টার রবার্টের নির্মাতা স্যাম এসমেইল। সিনেমাটি পরিচালনাও করবেন তিনি। তবে এই সিনেমার কাহিনী সম্পর্কে এখনও কোনো তথ্য প্রকাশ করা হয়নি। সেই সঙ্গে এর বিস্তারিত শিল্পী তালিকাও পাওয়া যায়নি। এই সিনেমাতে যুক্ত হতে পেরে আনন্দিত ওলসেন। তিনি মনে করছেন তার ক্যারিয়ারের জন্য ভালো অভিজ্ঞতা হয়ে আসবে সিনেমাটি। এই সিনেমার জন্য আগ্রহ দেখিয়েছে বেশ কয়েকটি স্ট্রিমিং প্ল্যাটফর্ম। তবে শেষ পর্যন্ত ওয়ার্নার ব্রাদার্স নিলামে জিতে সিনেমাটিকে প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে মার্ভেল ওলসেনের চরিত্র ওয়ান্ডা ম্যাক্সিমফের ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। Doctor Strange in the Multiverse of Madness সিনেমার শেষে তার ভাগ্য অস্পষ্ট থেকে যায়। তবে তিনি জানিয়েছেন, যদি তার চরিত্রকে ভালোভাবে উপস্থাপন করা হয় তাহলে ফিরে আসতে আগ্রহী তিনি। এ প্রসঙ্গে এলিজাবেথ বলেন,
আমি ওয়ান্ডা চরিত্রটি পছন্দ করি। যখনই তাকে ভালোভাবে ব্যবহার করার সুযোগ পাওয়া যায়, আমি ফিরে আসতে চাই। আমি চাই যদি ওয়ান্ডা ফিরে আসে তাহলে তার চরিত্রে কিছু হাস্যরস যোগ করা হোক, কারণ এতদিন ধরে অনেক আবেগপ্রবণ গল্পের কেন্দ্রবিন্দুতে ছিলেন তিনি।
লাভ অ্যান্ড ডেথ সিনেমায় অভিনয়ের মাধ্যমে বেশ পরিচিতি লাভ করেছিলেন এলিজাবেথ ওলসেন। নতুন এই সিনেমাটি হতে যাচ্ছে জুলিয়া রবার্টস এবং নির্মাতা এসমেইলের পুনর্মিলনের একটি প্রকল্প। সর্বশেষ 2023 সালে নেটফ্লিক্সের লিভ the world বিহাইন্ডে একসঙ্গে কাজ করেছিলেন তারা। এবার একসঙ্গে আবার ফিরে আসছেন নতুন থ্রিলার Cinema প্যানিক কেয়ারফুলিতে। Safura Afrin, Showbiz Tonight.